আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। আজকে কিন্তু উইন্টার স্পেশাল কিছু ওভারকোট থাকবে, পাশাপাশি গর্জাস কিছু থ্রি পিস থাকবে, ঠিক আছে? কটনের মধ্যে দেখাবো এবং পাকিস্তানি ইনস্পায়ার্ড রিমি কটনের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো। এগুলো একদম 2026 ঈদের স্পেশাল থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এখানে চারটাও ওপেন করতে পারবেন, চারটা শো বাটন। এটা হাইনেকের ভিতর, এখানে ভেলভেট কাপড় দেওয়া। প্রাইস থাকবে 999, খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
999 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা একটা কালার, এগুলোর বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
হট পিঙ্ক। 46,
এটার ভিতর প্রায় 9টার মতো কালার আছে। ভিউয়ার্স এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 999 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
999 টাকা,
এটা একটা কালার, এগুলো কিন্তু টু সাইড পকেট এবং ভেলভেট দেওয়া আছে ভিতরে, প্রাইস থাকবে সেম।
999 টাকা।
এটা হচ্ছে পিচ টাইপের কালারটা ফেয়ার দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
আমাদের কাছে যতগুলা কালার, কোনো দোকানে এতগুলা কালার পাবেন না, 9টা কালার।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন এটা সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে চকলেট কালার, প্রাইস থাকবে সেম মাত্র 999 টাকা।
999 টাকা।
ভিউয়ার্স একদম নতুন একটা ডিজাইন দেখাবো, কাটওয়ার্ক কাজ করা, হাতায় লেচওয়ার্ক করা, এটা পুরোটা অর্গানজা কাটওয়ার্কের কাজ পাবেন। এটা প্যান্টটাও কিন্তু হচ্ছে একদম অরিজিনাল লিলেনের ভিতরে, ওনাটা কটন।
হাতায়ও কিন্তু কাজ করা থাকছে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে অনলি 999 টাকা। নিচের প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
999 টাকা। আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
46 পর্যন্ত।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
হাতায় কাজ আছে। জি, 999 টাকা।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 999 টাকা।
জি, দেখেন কত সুন্দর কাজ করা।
ওকে ভিউয়ার্স এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড রিমি কটন। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ টার্সেল করা, বোরিং এর কাজ, হাতাটা কিন্তু সুন্দর করে কাজ করা। এটা প্যানেল, প্যান্টটা প্লাজো কাটের ভিতরে, ওনাটা ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত?
1499 টাকা অনলি।
1499 টাকা অনলি। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এগুলোর বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হোলসেলে তো দামটা আর কমবে, তাই না?
জি,
এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন, প্রাইস থাকবে 1499 টাকা।
1499 টাকা,
আসলে ডিসকাউন্ট চলতেছে, এগুলো শুরুতে 1650 ছিল, বাট এখন ডিসকাউন্টে 1499 টাকায় দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার। এটা হচ্ছে ওড়নাটা এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 1499 টাকা।
1499 টাকা অনলি।
ওয়াও, এটার ব্ল্যাকটা দেখেন, খুবই কিউট একটা কালার, এটাও থাকবে সেম 1499।
জি, এটাও থাকবে 1499 টাকা।
আচ্ছা, রিমি কটনের ভিতর কিন্তু অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 1499 টাকা।
99 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1599 টাকা।
1599 টাকা।
ওকে, কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটাও থাকবে 1599 টাকায়, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
1599 টাকা।
36 থেকে 46 বডি, রং কষের 100% গ্যারান্টি।
জি জি,
এটা একটা কালার দেখেন, এটা কি কিউট কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1599 টাকা।
1599 টাকা অনলি।
ওকে, আজকে সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে সুন্দর একটা কিন্তু পিঙ্ক টাইপের কালারটা, এই কালারটাও খুবই নাইস, এটাও বোরিং করা, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে 1599 টাকা।
1599 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, লেস ওয়ার্ক করা, এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1499 টাকা।
1499 টাকা। কেটে গেলে 2000 3000 টাকা ইনকাম হবে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে আপনার অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা নেবে, কারণ কটনের এই কোয়ালিটির ড্রেসের কিন্তু অনেক বেশি ডিমান্ড। ভাইয়া একদম পানির দামে দিচ্ছে আপনাদেরকে। আর এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, আপনার ভালো একটা প্রফিট করে কিন্তু সেল করতে পারবেন। প্রাইস থাকবে এটাও 1499 টাকা।
1499 টাকা অনলি।
ওকে ভিউয়ার্স, এখন কিছু জয়পুরি কটন দেখাবো।
জি,
এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, হাইনেকের ভিতরে থাকবে, পিওর কটন, নিচে প্লেস ওয়ার্ক করা। এটা প্যান্টটা প্লাজো কাট থাকবে, এটাও কটনের ভিতরে, ওনাটা 5 হাতের। প্রাইস কত এটার?
899 টাকা।
899 টাকা, 850।
850 টাকা।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলে কিন্তু লস।
জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 699।
গাউন 699 টাকা।
কালার আছে কয়টা?
দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটালি দুইটা কালার দেখেন, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু হোয়াইটের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 699।
699 টাকা অনলি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।